SSC মামলায় বিরাট মোড়, নতুন পদক্ষেপ নিল স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরাট পদক্ষেপ। ফোন নাম্বার অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই ফোন নাম্বার, বিরাট পদক্ষেপ মোদীর। আপনাদেরকে জানিয়ে দেবো কী পদক্ষেপ। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সকলকে জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই রিলেটেড আপডেট আপনাদেরকে শেষ পর্যন্ত দিতে থাকবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে, সুপ্রিম কোর্টের রায়ে সাময়িক স্বস্তিতে কিন্তু আছেন 26,000-এর মতো চাকরিহারা শিক্ষকরা, মোটামুটি 25,753 জন। সেই জায়গায় আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, আপাতত বহাল রয়েছে তাদের চাকরি, তবে আশঙ্কার মেঘ কিন্তু এখনও কাটেনি। গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছিল SSC 2016 সালের সম্পূর্ণ প্যানেল। মঙ্গলবারই হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। এরই মাঝে এবার এটার জন্য বিরাট একটা পদক্ষেপ। আগেই চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে তাদের আইনি লড়াইয়ে পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসলে সামনে ভোট বা ভোট চলছে, সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন সরকার অনেক রকম প্রতিশ্রুতি সুবিধা দিয়ে থাকছে সাধারণ মানুষকে। সেই জায়গায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এটা একটা বড় অস্ত্র। চাকরির সমস্যা ইস্যুকে কেন্দ্র করে কিছু ভোট প্রচারে তাদেরকে চেষ্টা করছে। এবার যোগ্য প্রার্থীদের খুঁজতে হবে এবং তাদের আইনি সহায়তা দিতে পোর্টাল চালু করলো গেরুয়া শিবির। বিজেপির তরফে চালু করা হয়েছে একটা হেল্পলাইন নাম্বার। এই পোর্টালের মাধ্যমে যোগ্যদের আইনি সহায়তা দেওয়া হবে। চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন এই পোর্টালে। তাদেরকে আইনি সাহায্য দেবে স্বয়ং বিজেপি। হেল্পলাইন নাম্বারে ফোন করেও কিন্তু চাকরি হারারা আবেদন করতে পারবে তাদের সাহায্যের জন্য। ওয়েবসাইটটা হচ্ছে bjplegalsupport.org আর হেল্পলাইন নাম্বার হচ্ছে এটা ৯১৫০০৫৬৬১৮। এই দুইয়ের মাধ্যমে আইনি সহায়তা চাইতে পারবেন যে কোনো চাকরিহারা প্রার্থী। bjplegalsupport.org অথবা ফোন নাম্বার ৯১৫০০৫৬৬১৮। বুধবার পোর্টাল প্রকাশ করে বলা হয়েছে, বাংলার যোগ্য শিক্ষকদের আইনি সহায়তার জন্য আমাদের পোর্টালে নাম এবং তথ্য নথিভুক্ত করুন। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশ অনুযায়ী আমরা যোগ্য চাকরিহারাদের পাশে থাকতে দায়বদ্ধ। আপনাদের আইনি সহায়তার ওয়েবসাইট এবং হেল্পলাইন নাম্বার চালু করা হলো। দর্শক, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, SSC দুর্নীতি মামলায় গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি গিয়েছিল 25,753 জনের। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। মামলা করে SSC, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার তিনজনে মিলে। সুপ্রিম কোর্ট আপাতত চাকরি বাতিলের নির্দেশের উপরে একটা স্থগিতাদেশ দিয়েছে। পরবর্তী শুনানি আছে জুলাই মাসে, কিন্তু যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে সেটা সাময়িক। অযোগ্য প্রমাণিত হলে চাকরি হারাতে হবে, এই মর্মে মুচলেখা দিতে বলা হয়েছে প্রার্থীদের। আগামী 16ই জুলাই হবে কিন্তু এই মামলার পরবর্তী শুনানি এবং সেদিনকেই জানা যাবে কি আছে এই ২৬,০০০ চাকরি হারাদের ভাগ্যে? দর্শক, অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।